অস্বাভাবিক পরিস্থিতি হলে হাত নয় বুক লাগাতে হবে আমি কেন বলি দুই হাজার বাইশ সালের বাইশে মে দারুল দমদের পাশে ওসমানী ঈদগা ময়দান কমই একজি কনফারেন্স কেন একজহিত কনফারেন্স বাবরি মসজিদ ভেঙে দিয়েছে আরও বিভিন্ন মসজিদের নিচে শিবলিঙ্গ আছে কুতুব মিনারের নিচে আরেকটা কিছু আছে এজাতীয় কথা বলে মামলা মকদ্দমা করি ভারতের বুকে ইসলামকে নিঃশ্বাস করে দেওয়ার চক্রান্ত চলছে এবং দারালাম দেওবকে বলা হচ্ছে অবৈধ প্রতিষ্ঠান তখন ওলামায়ে দেবন মনে করলেন এই মুহূর্তে আর বসে থাকার প্রয়োজন নাই ডুবতে হয়ে তিন কাকা সাহারা মানুষ যখন ডুবে যায় এভাবে হাত দে এটা লতা পাতাও যদি পাওয়া যায় এটা হচ্ছে ক্রিটিক্যাল জাংচার অফ দি সিটি পরিস্থিতির প্রেক্ষাপট প্রেক্ষাপটে যদি প্রয়োজন হয় হজরত মোল্লা আরশাদ সাহেব একই খানদানের তিনি সৈয়দ সাদতুল্লাহ আমিরে জামাত ইসলামীর সাথে হাত মিলিয়েছেন বুক মিলিয়েছেন আমিরে বেরলভি জামাত মৌলানা তকির রেজা বেরলভির সাথে হাত মিলিয়েছেন বুক মিলিয়েছেন শিয়া মুস্তাহিদের স্টেজে এনেছেন দারুল মেহমান খালিয়া সাখা বাইয়েছেন এটা হচ্ছে পরিস্থিতি এভাবে বাধ্য করে মানুষকে মানুষ যখন ডুবে যায় লতাবাতা ধরতে চায় বাংলাদেশে এরকম পরিস্থিতি যদি হয় আমাদের অত্যন্ত অভিজ্ঞ প্রাজ্ঞ বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন তারা সিদ্ধান্ত নেবেন একটা স্বাভাবিক পরিস্থিতি একটা অস্বাভাবিক পরিস্থিতি সাত আমি শেষ কথা শেষ করবো সাতচল্লিশ সালে পাকিস্তান হল ফজরত আশরফ আলী থান মিসাহ রহমতুল্লাহ আলাই শিফুর রহমদ হুসমানি সাহেব একদিকে আল্লাহ মদুরি রহমদুল্লাহ আলী আরেকদিকে ছিলেন সাতচল্লিশ গেলো আটচল্লিশ গেল উনপঞ্চাশ গেলো পঞ্চাশ গেল ইসলামী হকুমতের কোনো নাম নাম নাই হুদুদ তাজিরাত ইসলামী দণ্ডবিধি চালু করবেন এরকম কোনো অর্ডিনেন্স নাই সুদবিহীন অর্থ ব্যবস্থা চলবে এরকম কিছু নাই সেকুলার রাষ্ট্র পাকিস্তান তখন হলো এখানে আমি ভাবলেন এত রক্তের বিনিময়ে আমরা যে দেশ ভাগ করলাম কই আমাদের তো কোনো ফায়দা নাই কাজী আজম সেকুলার লেখাল ইজ সেকুলার সর্দার রব নিস্টার সেকুলার সেনাবাহিনীর প্রধানরা সেকুলার তখন তারা ভাবলেন যোগাযোগ করে আমার যদি কেউ মারতে আসে আমি দুই হাত দিয়ে প্রতিরোধ করতে পারি কিন্তু আগ্রাসী শক্তির যদি বেশি থাকে দুই হাত নয় কুড়ি হাত দিয়ে যদি মোকাবেলা করি তাহলে তার বিশ ভেঙে দিতে পারবে দুই হাতে পারবো না দশ হাত লাগবে তখন হজরত আশরাফ আলী থানির রহমতুল্লাহ আলী জলুল খলিফা হজরত আল্লাহ সৈয়দ সালাম নদী যিনি সিরতুল নবী লিখেছেন হুইচ ইস এক্লোপেডিয়া ইন উর্দু উর্দুর উপরে এত ভালো কিতাব আগে বের হয় নাই ফলে আসলাম আলী থানবী ওনার জিয়ার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মৌলাদার আলী স্যার হজরত মৌলানা মুফতি শফি স্যার মৌল হাবিব জলন্দরি মৌলানা মানাজার হাসান গিলানি জামাত ইসলামের মোল্লা সৈদ আবুলালা মৌদুদি বেলবি জামাতের মৌল্লা শফি ওখাডি আমি ইতিহাসের ছাত্র এগুলো আমি পড়াই ওখানে দরগা শরীফের মতোয়াল্লিরা শিয়া মজাহের মতোয়াল্লিরা একুশ বাইশ তেইশ জানুয়ারি উনিশশো একান্ন সাল করাচিতে চার দিন ব্যাপী বৈঠক করে তারা বাইশ দফা রচনা করলেন আপনি গুগলে টিপ দেন না মোবাইলে টোয়েন্টি টু পয়েন্টস অফ ওলামা পাবেন সমস্ত মকাতে বি ফিকির মশলা ফিকির ফিকিরের ওলামা একমত হয়ে পাকিস্তান গভর্নমেন্টকে জানিয়ে দিলেন আমাদের আলাদা আলাদা আকিদে আছে আমাদের আলাদা আলাদা মাঝহাঁ আছে কিন্তু ইসলামী রাষ্ট্র করার ব্যাপারে আমরা সবাই একমত ছাপ্পান্ন সালে শাসনতন্ত্র রচিত হয়েছে মেজর জেনারেল ইস্কান্দার মির্জার কারণে সেটা সফল হওয়ার স্থগিত করে দিয়েছেন একান্ন সালে বাইশ দফা অলমায় কাম না করলে পাকিস্তান ইসলামী রাষ্ট্র করে অলমায়িকেরামদের মেহানো নষ্ট হয়ে যেত আমি মৌলানা খালেদ সাইফুল্লাহ সাহেব এবং মৌলানা খাজিয়া রহমান সাহেবের বক্তব্য সাথে সম্পূর্ণ একমত প্রতিটি অক্ষরের সাথে আমি একমত ইসলামী আন্দোলন জাতীয় রাজনৈতিক দল অতএব তাদের দৃষ্টিভঙ্গি বড় হতে হবে মাস্ট বি প্রাউড হার্টেড অ্যান্ড আউটলুক দৃষ্টিভঙ্গি প্রসারিত হতে হবে নির্বাচনে দাঁড়ালে প্রতিটি মানুষের কাছে প্রসাহিত হয় এখন থেকে প্রতিপক্ষ তৈরি করতে গেলে আমরা বেকা দেখ সাম্প্রতিক বরিশালের যে দুর্ঘটনা এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসের টার্নিং পয়েন্ট ইতিহাসে একটা বারবার শব্দ আছে টার্নিং পয়েন্ট পরিস্থিতির মূর ঘুরিয়ে দেয় এটা পরিস্থিতির মূর ঘুরিয়ে দিয়েছে এবং ইসলামী আন্দোলনকে দশ বছর এগিয়ে নিয়ে গেছে যুগ যুগ ধরে বলা হতো অনেক মশাইল অনেক প্রশ্ন ছিল গভর্নমেন্টের সাথে চর্মনের কি সম্পর্ক অনেকে আমার কাছে ফোন করেও জানতে চেয়েছে আজকে এটা পরিষ্কার হয়ে গেছে ইসলামী আন্দোলন সরকারের বি টিম নয় এবং নায়বি আমির সাহেব আহত অবস্থায় বলেছেন এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এবং এই এটার কারণে বাংলাদেশের পত্রিকায় গত বছর তিন মাস আগে চার মাস আগে এ প্রথম আলো যুগান্তর সমকালে এই পরিমাণ স্পেস দিতে তারা সংকীর্ণ ছিলেন এই ঘটনার পরে রীতিমতো পোস্ট এডিটোরিয়াল লিখতেছে ভয়েস অফ আমেরিকা ডয়সে বেলে এবং বিবিসি রিপোর্ট করেছে টকশো শো হচ্ছে গতকালের আজকের পত্রিকায় পিছনের পাতায় ইসলামী আন্দোলনেরকে কেন্দ্র করে রাজনীতির নতুন মেরুকরণ শুরু হয়েছে হেডে এটাকে অনেক এই ঘটনা ইসলামী আন্দোলনকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে এবং চরমনায় হাজরাতদের যে রাজনৈতিক দূরদর্শিতা যে প্রজ্ঞা যে পলিটিক্যাল প্রুডেন্স এটা প্রমাণিত হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে লাঠি শোটা নিয়ে কর্মীরা ছিল কিন্তু নাইবা আমির সাহেব ওনাদেরকে শহরে প্রবেশ করতে দেন নাই শুধু ওখানে নয় আরও বিভিন্ন পয়েন্টে ছিল যদি ওই দিন ঢুকে পড়তো তাহলে নির্বাচন বাঞ্চাল হয়ে যেত গভর্নমেন্টের হাতে একটা কাঠ চলে যেত বল এরা সন্ত্রাসী এরা জঙ্গি এদের দমন করো এদের গুম করো এই সুযোগ গভর্নমেন্ট পায় নাই আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অত্যন্ত বিজ্ঞতার প্রজ্ঞার যোগ্যতার পরিচয় দিয়েছেন এবং আমাদের সম্মানিত আমির সাহেব পীর সাহেব হজরত পীর সাহেব জন্ম আমি দেখেছি মানব জমিনের সাথে উনি একটা লাইভ সাক্ষাৎকার দিয়েছেন আরও বিভিন্ন পত্রিকার সাথে দিয়েছেন অত্যন্ত বিজ্ঞ একেবারে ডিপ্লোমেটিক প্রুডেন্স কূটনৈতিক প্রজ্ঞার তিনি জবাব দিয়েছেন ওরা বারবার প্রশ্ন করে উনি খুব সুন্দর করে জবাব দিয়েছেন রাখি কথা বলেছেন এবং এটা একজন রাজনৈতিক নেতার যোগ্যতার পরিচয় এবং বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলন এখন এখন দু তিন নম্বরের হিসাবের খাতায় আছে অতএব আমাদের নেতৃবৃন্দ নীতি নির্ধারক যারা আছেন তারা সিদ্ধান্ত নেবেন আগামী দিনের রাজনীতি কি হবে ঐক্য করা যাবে কি না আমরা নিজেরাই চলবো না কে যার যার প্ল্যাটফর্ম থেকে সে কথা বলবো এটা আমাদের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন মেনে নেব এই উনিশ বিশ সাল করোনা মসজিদে জমা হবে কিনা না পাকিস্তান গভর্নমেন্ট অর্ডার দিল তিনজনে জমা পড়বে অথবা জমা পড়বে না এই সেই করাচি আরও নেবে तारीख आपने आपको दोहराती है तारीख आपने आपको दोहराती है हिस्ट्री में शेखुल इस्लाम तोमान सैर कयादव जमात इस्लामी पाकिस्तान आमिर जा, बरल जमत आमिर मुफ्ती मुलीब हसन शिया मजार বিভিন্ন মোক্তাবে ফিকের লোকেরা করাচিত বসে করার দাঁত তৈরি করলেন এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ডক্টর আলমীর কাছে দিলেন জুমা মসজিদ খোলা রাখতে হবে ইসলামী আন্দোলন তার প্রতিষ্ঠার লোক থেকে নিজের অঙ্গ সংগঠনের মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়া আমরা এগিয়ে যাচ্ছি আগামী দিনও আমরা এগিয়ে যাব আমরা কারোর পকেটের ভিতরে ঢুকে আমরা আমাদের স্বকীয়তা নষ্ট করতে পারি না কিন্তু আমাদের লক্ষ্য অর্জনের পথে যদি কারো হাত ধরতে হয় সাময়িকের জন্য এই হাত ধরার মানসিকতা আমাদের থাকতে হবে আল্লাহ তালা এই মুবারক জমাতকে পায় তকমিল পর্যন্ত পৌঁছান বরিশালের ধাক্কা আমাদের ভিতরে নতুন চেতনা জাগ্রত করেছে আল্লাহ ইকবাল বলেন খোদা তু যে কিসি তুফা সে না করতে গুল্লি ঝড় লাগবে এখন তো একটা গুসি মারছে যে আগামী দিনে শরীর থেকে কল্লা জুদা করে দেবে খোদা তুই যে কিছু তুফা সে আসা না করতে তুফানের সাথে তোমার পরিচয় আল্লাহ করুক কেন কে বাহারকে বাহার কে মৌজমে এস্তরাপ নেই আমাদের যে দরিয়া জিমানের দরিয়া ঢেউ নাই ঢেউ নাই এ ঢেউ তৈরি করতে হবে একের পর পৃথিবীর ইতিহাসে কোন কর্তৃত্ববাদী সরকার আপসে ক্ষমতা ছেড়ে দেয় নাই কেউ যদি মনে করে সুষ্ঠু নির্বাচন দিলে তো আমি জিরু তিনি কোনো দিন সুষ্ঠু নির্বাচন দেবেন না আগামী ছয় মাস আগামী এক বছর বাংলাদেশের ইতিহাসে অনেক নূতন নূতন ঘটনা ঘটতে যাবে কি হয় আল্লাহ তালা ভালো জানেন ইন্টারন্যাশনাল পোলারাইজেশন বাংলাদেশের মেরুকরণ কোথায় গিয়ে দাঁড়ায় আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দের উপর অগাধ আস্থা রাখি ওনারা যুক্তিসঙ্গত কৌম জাতির মাফাত হয় এরকম সিদ্ধান্ত নেবেন